কোনো ফুরফুরা শরীফের আওলাদ ভিখারির বাচ্চা নন, ভিখারির বাচ্চা হলো saokat molla। আমি মানলাম আব্বাস সিদ্দিকী নাই বলেনি, কিন্তু সে তো নিজে থেকে একবার বলেছে যে দিদি যদি আমাকে বলে আমি জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াবো। তো আমি একটা কথা বলি শওকত সাহেব, আপনার টাকায় কোরআন শরীফ কিনে দেবেন আর ওই কোরআন শরীফ মাদ্রাসার বাচ্চারা পড়বে? আপনার কত টাকা মাইনে? আপনার 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা মাইনে। আপনি প্রতিদিন 1 লাখ টাকা করে আপনি বিলি করছেন, কর্মী সভা করছেন, মিটিং করছেন, সারা কর্মীকে দিচ্ছেন, আপনার অত টাকা সোর্স কোথা থেকে? ফুরফুরা শরীফকে অপমান করলে কিন্তু আমাদের গায়ে লাগবে। আমরা কিন্তু ফুরফুরা শরীফের ভক্ত বলে দিচ্ছি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনি দাদা হুজুর আওলাদদেরকে বলেছেন তারা ভিখারির বাচ্চা, তারা ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা, আপনারা ভিখারির বাচ্চা। আল্লাহ আপনার ঠিক আপনার ব্যবস্থা করে দেবে, আপনার সাজা ঠিক আল্লাহ দিয়ে দেবে। এই শওকত মোল্লারা দাদা হুজুরির কোনো আওলাদ এবং দাদা হুজুরকে এরা ভালোবাসে না, না, না। আইএসএফ এর কর্মীদের তাদেরকে বলছে গুটখাখোর, মূর্খ, হেই সেই, ওদের দল কিছু জানে না ওরা। আমি এতদিন দেখেছি, হ্যাঁ আইএসএফ এর দলে ওরা মূর্খ, কিন্তু ওরা মূর্খ হলেও ওরা আল্লাহকে আল্লাহ বলে। আমি এখানে কোনো রাজনৈতিক মানে কোনো নেতা নয় যে আমি কোনো নেতার বিরুদ্ধে বলতে আসবো। আমি একজন মুসলমান। যখন আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অপমান করে তখন কিন্তু আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে, তখন আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। আপনি যেটা বলেছেন যে আব্বাস সিদ্দিকী আর শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছেন। দেখুন, বিষয়টা খুবই একটা গুরুতর ব্যাপার, ইসলামের একটা গভীর জ্ঞান নিয়ে কথা বলতে হবে, আমার অতটা জ্ঞান নেই। তারপরেও যেটা বলবো যে আব্বাস সিদ্দিকী কিন্তু এখানে ফতোয়া দেননি যে ও জাহান্নামের কুকুর এই সেই, ফতোয়া দেননি। উনি বলেছে আমি মনে করি। তো মানুষ নিজেকে অনেক কিছু মনে করতে পারে, সে নিজেকে মহান মনে করতে পারে। তো আব্বাস সিদ্দিকী মনে করেন, ঠিক আছে, সেটা একটা আলাদা বিষয়। উনি কিন্তু কোনো জাতির জন্য ফতোয়া দেননি যে আজ থেকে অমুক লোক জাহান্নামের কুকুর। আব্বাস সিদ্দিকী বলছেন যে আমি মনে করি উনি জাহান্নামের কুকুর। তো আমি যতটুকু মানে শুনলাম যে ব্যাপারটা মানে বলা অতটা ঠিক হয়নি, ঠিক আছে। মানুষ যতই অন্যায় করুক, তবে একটা কথা বলা উচিত ছিল যে সে যা অন্যায় করে, অপরাধ করে, এটা কিন্তু জাহান্নামীদের লক্ষণ। আল্লাহ তাআলা এইভাবে কোরআন শরীফে, হাদিস শরীফে একাধিকবার মানে সতর্ক করেছেন, সেটা আমরা সকলেই জানি। কিন্তু কাউকে জাহান্নামে ডাইরেক্ট কুকুর বলাটা অতটা যুক্তিসংযত নয়। কিন্তু তারপরেও বলি যে নিজেকে জাহান্নামে, যে নিজে জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াতে চায় তাকে কি বলবে? যে স্বেচ্ছায় জাহান্নামে যেতে চায়। আমি মানলাম আব্বাস সিদ্দিকী নাই বলেনি, কিন্তু সে তো নিজের থেকে একবার বলেছে যে দিদি যদি আমাকে বলে আমি জাহান্নামে গিয়ে ভোটে দাঁড়াবো, তাহলে সে যদি স্বেচ্ছায় যেতে চায় তাকে আর বলার কি আছে? সারা মানুষ সেটা দেখছে, জানছে, সে নিজের থেকে জাহান্নামে যেতে চাইছে। দেখুন, ওনাদের কাছে ইসলাম ধর্মটা বড় জিনিস নয়, ওনাদের কাছে ভোট ব্যাংকটা হলো বড় জিনিস। কারণ আপনি দেখুন, আজকে ফুরফুরা শরীফকে অপমান করছে, দাদা পীরের আওলাদদেরকে অপমান করছে, তাদেরকে বলছে তারা ভিখারির বাচ্চা, আর তারা ভিখারির বাচ্চা। আজকে ফুরফুরা শরীফে তারা নাকি হাত পেতে লোকের কাছ থেকে টাকা নেয়, হুজুররা তার লোকের কাছ থেকে হাত পেতে টাকা নেয়। এই কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম না, যে saokat molla একটা মানে কর্মী সভাতে বলছিল যে হুজুর আমাকে ফোন করেছে কতটা কোরআন শরীফ দিতে হবে। তো আমি বললাম যে কোরআন শরীফ আমি দিয়ে দিচ্ছি। তো হুজুর বললো যে না, টাকা দিতে হবে, মাল দিতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলেছেন যে কোন হুজুর ওনাকে ফোন করে বলেছেন যে দুটো মানুষ হজে যাবে, হজের টাকা দিতে হবে। তো Saokat Molla তাকে বলল যে লোক দুটোকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তাদেরকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে। তো হুজুর তাকে কি বললেন যে না, টাকা দিতে হবে। তো আমি একটা কথা বলি শওকত সাহেব, আপনার টাকায় কোরআন শরীফ কিনে দেবেন আর ওই কোরআন শরীফ মাদ্রাসার বাচ্চারা পড়বে? এতটা ইসলামের দিন এখনো, এতটা ইসলাম এখনো নিম্নতলায় যায়নি যে আপনার ওই টাকা হারামের টাকা দিয়ে কোরআন শরীফ পড়বে। আপনার কত টাকা মাইনে? হ্যাঁ, আপনার 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা মাইনে। আপনি প্রতিদিন 1 লাখ টাকা করে আপনি বিলি করছেন, কর্মী সভা করছেন, মিটিং করছেন, সারা কর্মীকে দিচ্ছেন, আপনার অত টাকা সোর্স কোথা থেকে? তাহলে আপনার ইনকাম যখন 2% আর আপনার কাছ থেকে যখন 4% বেরিয়ে ওটা ইসলামের খাতায় চলে যাবে, সেটা দিয়ে কোরআন শরীফ কেনা হবে, আপনার ওই টাকায় কোরআন শরীফ পড়বে? মুসলমানদের বাচ্চাদের কি এতটা দিন খারাপ চলে এসছে? আপনার ওই টাকায় ওই কোরআন শরীফ কিনে দেবেন আর সেই টাকা নিয়ে মাদ্রাসায় পড়াবে? আরেকটা কথা বলি, ফুরফুরা শরীফকে অপমান করলে কিন্তু আমাদের গায়ে লাগবে। আমরা কিন্তু ফুরফুরা শরীফের ভক্ত বলে দিচ্ছি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনি যতই বলেন এখানে সব অভিষেক ব্যানার্জির ভক্ত আর মমতা ব্যানার্জির ভক্ত, কার ভক্ত সেটা কিন্তু আমাদের অন্তর ঠিক এবং আল্লাহ অবশ্যই জানে। আপনি দাদা হুজুর আওলাদদেরকে বলেছেন তারা ভিখারির বাচ্চা, তারা ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা, আপনারা ভিখারির বাচ্চা। আপনারা মানুষের টাকা লুটে খান, আপনারা রাস্তার টাকা, আপনারা ব্রিজের টাকা, মানুষের হক মেরে খান, মানুষের আমানতের টাকা মেরে খান, আপনারা ভিখারির বাচ্চা। ফুরফুরা শরীফের আওলাদরা ভিখারির বাচ্চা নয়। তারা যে টাকা নেয়, আজকে ফুরফুরা শরীফের মানে বদৌলতে 800 মাদ্রাসা চলছে, কম করে বলছি, আমি একটা মানে ইন্টারনেট থেকে দেখলাম 800 মাদ্রাসা চলছে ফুরফুরা শরীফের বদৌলতে, 1200 মসজিদ চলছে। তারা হাত পেতে যে টাকাটা নেয় না, ওটা আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য ইসলাম শিক্ষার পিছনে ব্যয় করা হয়। তারা অত টাকা পেটে দেয় না। প্রত্যেকটা হুজুরে দেখুন, খবর নিয়ে দেখুন, কম করে তাদের দুটো তিনটে করে মাদ্রাসা আছে। তারা যে হাত পেতে কারুর কাছে টাকা নেয়, সেই টাকাটা নিয়ে আমাদের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে তাদের পিছনে ব্যয় করা হয়। আপনি তাদেরকে বলছেন ভিখারির বাচ্চা, আপনি তাদেরকে বলছেন ভিখারির বাচ্চা। যারা হাত পেতে নিয়ে ইসলামের জন্য কাজ করে টাকা নিয়ে, তাদেরকে ভিখারির বাচ্চা বলেন। আল্লাহ আপনার ঠিক আপনার ব্যবস্থা করে দেবে, আপনার সাজা ঠিক আল্লাহ দিয়ে দেবে। কারণ আপনি দাদা হুজুর পীর কেবলাকে অপমান করেছেন। আপনি বলছেন এখানে ক্যানিংয়ে আর কোনো দাদা হুজুরের ভক্ত নেই, সব অভিষেক ব্যানার্জির ভক্ত, তাই না? এই শওকাত মোল্লারা, আমি নাম ধরে বলছি, এই শওকাত মোল্লারা দাদা হুজুরের কোনো আওলাদ এবং দাদা হুজুরকে এরা ভালোবাসে না, না, না। এরা ভোট ব্যাংকের সাথে দাদা হুজুরের আওলাদদেরকে ব্যবহার করে, এরা কোনো হুজুরকে ভালোবাসে না। আপনি দেখুন, কিছুদিন আগে আমরা যখন দেখতাম ত্বহা হুজুর শওকত সাহেব একটা মজলিসে আমরা দেখতাম, তখন খুব ভালো লাগতো। হ্যাঁ, হুজুরের কাছে মাথা নত করে এরকম করে মুসাফা করতো, খুব ভালো লাগতো, কারণ হুজুর ওনাকে সাপোর্ট করতো। আজকে যখন ত্বহা হুজুর ওনাকে সাপোর্ট করছে না, তখন কিভাবে সেই থালায় লাথি মারছে দেখুন। এরা হচ্ছে স্বার্থের জন্য মানুষকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করে। জানে হুজুরের অনেক ফ্যান ফলোয়ার আছে, ওই ফ্যান ফলোয়ারগুলো আমাকে ভোট দেবে, আমাকে সাপোর্ট করবে। ঠিক এবং কালকে যদি, আজকে উনি বলছেন আমি ইসমাইল সিদ্দিকীকে, আমি মেহরাব সিদ্দিকীকে, আমি ওমর সিদ্দিকীকে আমি সম্মান করি, তাদেরকে হুজুর মনে করি, আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই ওমর সিদ্দিকী হুজুর এবং এই ইসমাইল সিদ্দিকী হুজুর যদি কালকেই শওকত মোল্লার বিরুদ্ধে কিছু বলে, তাহলে এই শওকত মোল্লা আবার দেখবেন কালকেই বলবে যে ও সব ভিখারির বাচ্চা, ওরা এখন স্বার্থ শেষ হয়ে গেছে, ওরা এখন আমাদের পিছন ছেড়ে দিয়েছে, ও আমার কাছ থেকে অমুক দিন এত টাকা চেয়েছিল, ও আমার কাছ থেকে এত টাকা নিয়েছিল, তখন এবার বললে আমি খাতা খুলে দেবো। এইভাবে প্রত্যেকটা হুজুরদেরকে ব্যবহার করছে। তাহলে হুজুরদের মাথায় টুপি পরকে যদি এই শওকত মোল্লা খাতি পারে, তাহলে আমার তো মতন সাধারণ মানুষকে টুপিতে এমনি পরিয়ে দিয়ে রেখেছে। আমি আবারও বলছি, কোনো ফুরফুরা শরীফের আওলাদ ভিখারির বাচ্চা নন, ভিখারির বাচ্চা হলো শওকত মোল্লা, মানুষের হক মেরে খায়। যে মানুষটা রমজান মাসে, আর আমি অন্যদের কি বলবো, আমি একজন সাংবাদিক, এবারে রমজান মাসে আমরা যখন ভাঙড় থানার সম্মুখে যখন আমাদের সাকিরুল্লাহ সহ আমরা যখন থানায় একটা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, সেই সময় ওই আহসান এবং আহসানের সঙ্গে একজন ব্যক্তি ওই যে কিছুদিন আগে মারা গেছে, ওই ব্যক্তি দুজনে এসে রমজান মাসে রোজা অবস্থায় আমাদের সাংবাদিকদের ধরে মেরেছে। যারা রমজান মাসে রোজাদারদের ধরে মারে, তো যাই হোক এটা পরের কথা, আমি তো নিজের চোখে দেখলাম। আব্বাস সিদ্দিকী কি বললো যে ক্যানিং পূর্বে অনেক মানুষের ইফতার করতে দেয়নি, পানিটুকু খেতে দেয়নি, তাদের ঘরের কারেন্ট কেটে দিয়েছে, তাদের ঘর ভেঙে দিয়ে জেসিবি দিয়ে করে দিয়েছে। তাহলে রমজান মাসে যে ব্যক্তিরা সাধারণ গরিব মানুষের উপর এতটা অত্যাচার করে, সে কোন লেভেলের মুসলমান? সে কোন লেভেলের মুসলমান? দাদা হুজুরের ভক্তদেরকে তুমি কনভার্ট করে, দাদা হুজুরের ভক্তদেরকে তুমি কনভার্ট করছো, করে সেগুলোকে তৃণমূলের ভোট ব্যাংকে পরিণত করছো। এই হলো আপনার রাজনীতি। আপনি স্বার্থের জন্য দাদা হুজুর পীর কেবলার ভক্তদেরকে তাদের ভালোবাসাটা নিয়ে আপনি খেলা করেন। দেখুন, শওকত মোল্লাকে আল্লাহ যারা বলে, এরা হলো আস্ত মূর্খ, এদের ছোট থেকে কোনো জ্ঞান নেই। যারা আমরা কিছুদিন আগে দেখছিলাম যে আইএসএফ এর কর্মীদের তাদেরকে বলছে গুটখাখোর, মূর্খ, হেই সেই, ওদের দল কিছু জানে না ওরা। আমি একটা জিনিস দেখেছি, হ্যাঁ আইএসএফ এর দলে ওরা মূর্খ, কিন্তু ওরা মূর্খ হলেও ওরা আল্লাহকে আল্লাহ বলে, ওরা রাসূলকে রাসূল বলে। ইসলামে কোনটা শিরিক আর কোনটা কুফুর ওরা খুব ভালো রকম জানে। আপনাদের মতো ওই দিদির উম্মত বলে না, আপনাদের মতো ওই শওকত মোল্লাকে আল্লাহ বলে না। এই ধরনের বেপাস মন্তব্য, ইসলাম বিরোধী কথাবার্তা আমরা প্রায় ওনাদের মুখ থেকেই শুনে থাকি। এবং পাশাপাশি আরেকটা কথা বলছেন যে আব্বাস সিদ্দিকী, আরে আব্বাস সিদ্দিকী কী করলো না করলো সেটা আপনার আব্বাস সিদ্দিকীকে জিজ্ঞাসা করেন। আপনি আব্বাস সিদ্দিকী বলেছে বলে তার পরিপ্রেক্ষিতে আপনি শওকত মোল্লাকে আল্লাহ বলবেন? আবার শুনছি উনি বলছে ওটা এআই ভিডিও।
আমরা সব কিছু জানি।
যদিও বা আপনি একজন ডিজিটাল সাংবাদিক, সেই ভিডিও আপনি প্রকাশিত করেছেন এবং কি দেখলেন, এটা সত্যি কি এআই দিয়ে বানানো হয়েছে এই ভিডিও?
দেখুন, এই ভিডিওটা 100% আমি বলতে পারি গ্যারান্টি সহকারে এটা এআই দিয়ে করা নয়, এটা ওনারা মানুষকে টুপি পরাচ্ছে, টুপি। এআই করা ভিডিও আমরা জানি না। আমি নিজে এআই দিয়ে ভিডিও করি, আমি নিজে এআই দিয়ে ভিডিও করা লোক, আর আমাকে এআই শেখাচ্ছে আমাদেরকে। বয়স হয়ে গেছে 50-60 বছর বয়স, সোশ্যাল মিডিয়ার সম্বন্ধে অতটা অভিজ্ঞতা নেই, কোনটা এআই বলে আর কোনটা অরিজিনাল ভিডিও বলে সেই বোধটুকু ওনাদের নেই। ওটা এআই করা ভিডিও, ওটা অরিজিনাল নিজে মুখ দিয়ে বলেছে। যারা মানে কোনো ব্যক্তি যদি নিজেকে রসুল দাবি করে, আমরা ওয়াজ মাহফিলে আলেমদের থেকে শুনেছি যে যখন কোনো ব্যক্তি আল্লাহর রসুলকে অপমান করতেন তখন তাকে হত্যা করে দেওয়া হতো রাসুলের যুগে। যখন কোনো ব্যক্তি নিজেকে নবী দাবি করতো তখন তাদেরকে হত্যা করে দেওয়া হতো। এবং আমরাও দেখেছি যখন ফেরাউন যখন নিজেকে আল্লাহ দাবি করেছিল তখন তাকে হত্যা করার নির্দেশ চলে এসেছিলো। তো এইভাবে যখন কেউ যদি মনে করে যে আমি মানছি যে Saokat Molla সে নিজে মুখতে বলেন আমি আল্লাহ, কিন্তু তাকে যখন আল্লাহ বলা হয়েছে, সেই কথাটা বিরোধিতা করেছে? শওকত মোল্লাকে যখন আল্লাহ বলা, শওকত মোল্লাকে একবার বিরোধিতা করেছে? তাহলে চুপ করে আছেন কেন? উনি কি মনে মনে মজা পাচ্ছেন নাকি? একবার তো কথা বলতে পারতো। যখন ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহর পুত্র বলে তখন আল্লাহ তাআলা বলে দিয়েছিল তুমি তোমার ডিক্লেয়ারটা দিয়ে দাও, যারা এ আছেন আহলে কিতাব, যারা খ্রিস্টান আছেন তাদেরকে তোমার ডিক্লেয়ারটা দিয়ে দাও। ঈসা আলাইহিস সালামকে বলেছিল। ঈসা আলাইহিস সালাম তখন বলেছিল শোনো, আমি আল্লাহর পুত্র নই, আমি হলাম একজন মানুষ, আমি আল্লাহর একজন বান্দা, আমি আল্লাহর একজন নবী, আমি আল্লাহর একজন রাসূল, আমি আল্লাহর পুত্র নই। তখন সাথে সাথে ঈসা আলাইহিস সালাম নিজের ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল যখন তাকে আল্লাহর পুত্র বলা হয়। কিন্তু আজকে যখন শওকত মোল্লাকে বলছে তো Saokat Molla আল্লাহ, কিন্তু Saokat Molla এত বড় হুনো, ওনার মান সম্মানও লাগলো না, ওনার আল্লাহ বললো ওনার একটু খারাপও লাগলো না, বিবেকও লাগলো না। উনি একবার মিডিয়াতে এসে বললো না যে না এই কথাটা ভুল বলেছে, উনি চুপ করে সয়ে নিচ্ছেন। মানে এত ভক্তিগিরি দেখাচ্ছে শওকত মোল্লাকে, শেষ বেশ আল্লাহ নবী এখন বলে কি, এখন সেইটাই এখন দেখার বিষয়। যারা এই ধরনের কথাবার্তা বলে এরা হচ্ছে কি ইসলাম থেকে সাথে সাথে এরা বাইরে চলে যায়। এবং উনিও একটা সাথে সাথে আবার এটাকে মানে কথা ঘুরিয়ে দিচ্ছে, গলাবাজারি করছে, যেটা নাকি এআই ভিডিও। এআই ভিডিও আমরা চিনি না বাবু, তোমাকে এআই ভিডিও শেখাতে আসছো? উনি হচ্ছেন চন্দনেশ্বরের দুয়ের প্রধান, ওনার নাম আলাউদ্দিন। আলাউদ্দিন মানে ইসলামের শ্রেষ্ঠত্ব, আলাউদ্দিন মানে একটা নামের একটা ভালো অর্থ আছে। উনি নাকি দুবার হজ করেছে, উনি নাকি ইসলামের অনেক জ্ঞান রাখে। তুমি ইসলামের অনেক জ্ঞান রাখলে তুমি এই মূর্খের মতো এই কথাটা কিভাবে বলো? তুমি দুবার হজ করেছো, তোমার মুখে তোমার শরীরে নবীর সুন্নাত নেই, তোমার কথাবার্তার মধ্যে কোনো একটা যেন মানে ইসলামিক ভাবধারা নেই। তুমি তোমার শরীরের মধ্যে একটা ইসলামিক ভাবধারা নেই, তুমি কথা বলছো, তুমি নাকি ইসলামের অনেক জ্ঞান রাখো। তুমি ইসলামের অনেক জ্ঞান রাখলে ওই মূর্খের মতো শওকত মোল্লাকে আল্লাহ বলো? হে মূর্খ লোক সব।
বেশ, আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ শাহরুখ আলী মোল্লা, আমি একজন ডিজিটাল সাংবাদিক।